যেন এত পরিমাণ ফুল ফুটে আছে, এগুলো কিন্তু সচরাচর আমরা যেন বিলে দেখি, খালে দেখি বা পুকুরে ফুটতে দেখি, এখানে নিউজিল্যান্ডে যেন গাছে ফুটে আছে, একটা কিন্তু পাতা দেখা যাচ্ছে না। আর এখন স্প্রিং টাইম, সেই জন্য দেখুন অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। সবসময় তো অনেক ধরনের ফুলের বোড়া খেয়েছি, আজকে আপনাদেরকে এই নিউজিল্যান্ডের এই পদ্ম ফুলের বোড়া খাইয়ে দেখাবো। চলুন আজকে কতগুলো পেরে নিয়ে নিই। সো আমি এখানে কিছু পদ্ম ফুল পেরে নিয়েছি, এগুলো জাস্ট বাসায় করে কিভাবে বোড়া বানাবো সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। সো এই তো আমি কিন্তু অলরেডি ফুল পেরে নিয়েছি, এখন জাস্ট ড্রাইভ করে বাড়ির দিকে যাব। এটা আমার বাসা থেকে একদমই কাছে ছিল, রাস্তার মাঝে ফুলগুলো দেখে আমি নিয়ে নিয়েছি। সো প্রথমেই বাসায় এসে ফুলগুলো থেকে পাপড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি একে একে অনেকগুলো পাপড়ি নিয়েছি এবং যেগুলো ভালো পাপড়ি সেগুলোই নেওয়ার কালেক্ট করছিলাম। আসলে এগুলোকে কিন্তু ম্যাগনোলিয়া ফ্লাওয়ার্স বলা হয়, আর এটা হেলথের জন্য অনেক ভালো, বিশেষ করে যারা ডায়াবেটিসের রোগ আছে তাদের জন্য। জাস্ট দেখুন পিঙ্ক কালারের মধ্যে এই ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এই ফুলের ঘ্রাণ এতটা সুন্দর হয় যেটা বলার মধ্যে না। আপনারা কিন্তু এই পাপড়িগুলো শুকিয়ে চায়ের মধ্যে বা কফির উপরেও সার্ভ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে ট্রাই করে দেখাচ্ছি কিভাবে এগুলোর বোড়া খেতে হয়। এখানের মিডলেরটা কিন্তু আপনারা কখনোই খাবেন না, জাস্ট ওইটা ইগনোর করবেন। আর এইখানে দেখুন কত সুন্দরভাবে আমি পাপড়িগুলোকে কালেক্ট করেছি। সো এখানে কিন্তু অনেকগুলো ফ্লাওয়ার্সের পাপড়ি হয়েছে, এখান থেকে আমি জাস্ট খারাপগুলো ছেড়ে নিয়েছি এবং এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি খুবই সুন্দরভাবে কুচি করে কেটে নিব। দেখতে যেমন একদমই পেঁয়াজের মতো লাগছে, আর এতটা সফট কাটতে, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো আপনাদেরকে। জাস্ট একটা কথাই সাজেস্ট করব, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। ম্যাগনোলিয়া ফ্লাওয়ার্স অনেক হয় খেতে মজা। সো আমি একে একে সবগুলো ফ্লাওয়ার্সই খুব সুন্দরভাবে পাপড়িগুলো কেটে নেব। সো আমি জাস্ট এখানে হেল্প করছি, আমার মামুনি অপোজিট পাশে কিন্তু বেসনটা রেডি করছিল, কারণ এগুলোকে বেসনের বেটারের সাথে কম্বিনেশন করে এগুলোকে একটি পেঁয়াজও বানানো হবে। তো আমি এখানে কেটে কেটে কিন্তু বেসনের মধ্যে অলরেডি রেখে দিচ্ছিলাম। আর এগুলো কাটতে আমার বেশ ভালো লাগছিল, খুবই সফট আর এত সুন্দর ঘ্রাণ। ফাইনালি আমার কিন্তু কাটা মোটামুটি শেষ। এই যে তার লুক, এবং এই যে দেখুন বেসনের সাথে আমি অনেক ধরনের মশলা অ্যাড করে দিয়েছি। এখানে মামুনি কিন্তু আরো মশলা অ্যাড করে নেড়ে চেড়ে দেখাচ্ছিল যে কিভাবে সবকিছু করতে। মামুনি কিন্তু ফ্রাই প্যানে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছে এবং এটা কিন্তু অনেক গরম হতে হবে তেলটা। দেন একে একে আস্তে আস্তে আমরা পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সো আমার মামুনি তেলগুলো ছেড়ে দিচ্ছে, আর এখানে কিন্তু আমি ভিডিওগুলো ক্লিপ করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিশ্বাস করুন, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকে আরো বেশি লোভনীয় লাগছে। ভিডিও ডাবলিং করার আগেই কিন্তু আমি অলরেডি খেয়ে ফেলেছি, কিন্তু ভিডিও ডাবলিং করার সময় আমার যেন আবারও লোভ পড়ে যায় এই পেঁয়াজগুলোর উপর।
সো আপনারা
আপনারা কিন্তু এগুলো একটু ব্রাউনি ভাবে ভেজে নেবেন, যে যতটুকু ব্রাউন পছন্দ করেন। সো ফাইনালি আমাদের কিন্তু পেঁয়াজু অলরেডি ডান।
করেন হয়ে যায়।
এই খাবারটা ভাতের সাথে খেতে অসম্ভব মজা, যাচ্ছে তো ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন।
তো আপনারাও কিন্তু।